আলাইকুম। লাইভে এসেছি, দেখুন আজকে প্রচণ্ড শীত, তথাপি শীত উপলক্ষ করে আমাদের তিন পিচ্চি দেখেন কীভাবে দৌড়াদৌড়ি করছে। হ্যাঁ, ওদের যেন ফুর্তি লেগে গেছে শীতের জন্য। প্রচণ্ডভাবে বাইরে বাতাস হচ্ছে, প্রচণ্ড শীত। এই শীতের মধ্যে আমাদের পিচ্চুটা বাইরে যাওয়ার চেষ্টা করছে। বাইরে যেও না, প্রচণ্ড শীত, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো। জানলা খোলার চেষ্টা করছে, যেও না, যেও না, যেও না। হায় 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 হায়, উ হু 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 হু, যাও না, যাও না, যাও না, যাও না, উ হু হু হু, যাও না, যাও না, যাও না, চলে আসো, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, চলে আসো, চলে আসো, চলে যাবো, পড়ে যাবা, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। হায় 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 হায়, এই যে লাফ মারলো, নিচে পড়ে গেল। এটা ভালো করেছো। আসো কালা, আমাদের একটা জুনিয়র কালা হয়েছে। দেখেন, এই যে, এই যে, ও হায় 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 হায়, ওরা লেপ দেওয়া হয়েছে, লেপে থাকছে না। এই বাবা রে বাবা রে, ওদের ফুর্তি লেগেছে প্রচণ্ড শীতে। হায় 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 হায়, ও হো হো, ও শীত লেগেছে তোমার, শীত লেগেছে। ওরে বাবা, ও না না, শীত লাগেনি, শীত লাগেনি। ওরে বাবা, শীত লেগেছে তোমার। ও হো হো হো, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, শীত লেগেছে তোমার। ওরে বাবা, দেখেন সে খুব ফুর্তিতে আছে। ওরে বাবা, এই যে কালোটা আসলো, চলে গেল। হ্যাঁ, এটাই। ওরে বাবা, ওরে বাবা, চলে গেল। ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।